Kanyadaan is like going for 2 years, ঠিক আছে? তো এখানে আমরা সবাই ফ্যামিলি, ঠিক আছে? তো ও যখন কোনো ভুল করে, I always push him. আমি যখন কোনো ভুল করি, ও আমাকে পুশ করে। তো আমাদের মানে কেমিস্ট্রি খুবই ভালো।
ফার্স্ট টাইম, খুব ভাল লাগছে।
কতগুলো রিলস হলো?
অনেকগুলো। আর এটা মন হেল্প করেছে খুব রিলসগুলো বানাতে। পালিয়ে যায়, সিম্পল পালিয়ে যায়।
তোরা রিলস কর, আমাকে নিয়ে রিলস করলে তোর রিলসটা খারাপ হয়ে যাবে, তোর হয়তো ভিউজও কম হতে পারে।
ভালো গুণ তো মানে খুব সাপোর্টিভ, এটা তো আছেই, আর খুব ভালো actually in general also he is very good.
না, আমার ইচ্ছা ছিল যে আমি ফুটবলার হব। I used to love football. আমি এখনও ফুটবল খেলি, রোজ নয়, রোজ হয়ে ওঠে না। আমি চেয়েছিলাম ফুটবল খেলতে, বাট ডেস্টিনি আমাকে এই প্রফেশনে এনেছে।
এরমভাবেই ভালোবাসতে থাকো স্নিগ্ধা আর বিশুকে, যাতে স্নিগ্ধা আর বিশুর ব্যাপারটা আরেকটু এগোয়, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো কন্যাদান, সোম থেকে রবি সন্ধ্যে 7:30, শুধুমাত্র সান বাংলাতে।
টলি স্কুপের দর্শকদের বলবো যে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাদের ইন্টারভিউটাকে শেয়ার করো।
ইয়েস, আর কমেন্ট সেকশনে জানাবে আমাদের ইন্টারভিউটা কেমন লাগলো।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি আছি কন্যাদানের সেটে। আর আজকের সেট দেখে বুঝতেই পারছেন যে এখানে রমরমিয়ে চলছে এক বিয়ে। কিন্তু কার বিয়ে আর কারা কারা আছে, কি ঘটছে, কি চমক থাকছে, সেই সব কিছু জানাবো আমি আপনাদেরকে। তাই অবশ্যই চোখ রাখুন টলিস্কুপে এবং কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই যে আজকের এই বিয়ের অনুষ্ঠানটা কেমন চলছে না চলছে, চলুন দেখা যাক। তো যাই হোক, ফাইনালি কি বরকে পাওয়া গেছে?
বরকে সেটা বলা যাচ্ছে না, পাওয়া গেছে কি পাওয়া যাচ্ছে না।
কি মানে বর কোথায়, বর কোথায়? আমরা এতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম এবং দেখছিলাম যে ওখানে বলা হচ্ছে যে বর নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না বা কিছু, কি ব্যাপার, বর কোথায়?
মানে বর কোথায়, মানে এটা কি রিয়েলে না রিয়েলে?
এখানে মানে ধারাবাহিক বর কোথায় আছে?
ও বর হেল্প করতে গেছে বন্ধুকে।
কেন মানে এত এত
that one বন্ধু।
মানে একটা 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 কথা আছে না যে ওই पहला पहला प्यार हमेशा मतलब दिल में रह जाता है, तो वही बात है।
বোঝা যাচ্ছে তো? মানে মানে তুমি ঠিক কার কাছে যাচ্ছ বা কোথায় পড়তে চলেছো বুঝতে পেরেছো?
স্নিগ্ধা আব কাহি কি ভি নেই রহি।
হ্যাঁ, মানে বিয়েটা কি সত্যি সত্যি মানে হবে? তোমার দর্শকরা দেখতে পাবে তো বিয়েটা?
বলা যাচ্ছে না সেটা, মানে কি কিছুই বলা যাচ্ছে না কি হতে চলেছে।
কিছুই বলা যায়, তুমি কি কিছু বুঝতে পারছো নাকি না?
দেখা যাক হয় কি না।
ঘাপটি মেরে থেকো না, যেখানে থাকো চলে এসো,
হ্যাঁ তো চলে তো আসবে, আমি তো ফিরবই,
কারণ মেয়েটা না হলে।
ও নাদান পরিন্দে কা রাজা।
আমি তো আসবোই, আমি তো ফিরবই, বাট কখন ফিরবো সেটা হচ্ছে ব্যাপার।
তো স্নিগ্ধা কি এরকম বেশি দেখে কেমন লাগছে তোমার?
মানে ইন জেনারেল বলছো, ভালো লাগছে।
জেনারেল একদম।
She is a good looking woman, looking very good.
আর ধারাবাহিকে যদি বলা হয় তাহলে সেখানে কেমন লাগে?
Snigdha is Snigdha, মানে she is okay, she is a sweet girl, মানে very talkative, very fun loving, তো আমার ভালোই লাগে।
আর তুমি কি একদমই অপোজিট এরকম, যে ও যেভাবে কথা বলে ঠিক তার উল্টো? শান্ত।
আমি না, আমি শান্ত নই, মানে আমার
তুমি বলবে না। ও কি খুব শান্ত?
একটু একটু
মানে তোমার মতো না, তোমার মতো না। আচ্ছা, আমরা ওর কাছে গেছিলাম যে কাজ করার অভিজ্ঞতা ও জানিয়েছে, তোমার কাছে যাবো যে তোমার কাজ করার অভিজ্ঞতা কিরকম হচ্ছে এদের সবার সাথে কাজ করে?
মানে ওর সাথে না সবার সাথে।
সবার সাথে।
Kanyadaan is like going for 2 years, ঠিক আছে? তো এখানে আমরা সবাই ফ্যামিলি, ঠিক আছে? তো সবার এখানে সবাই আমরা মানে বন্ধুর মতো মিশি। ইভেন কি আমার যে মা হয় স্বাগতা দি, she is very jolly, Arindam the is a very good person. তো মানে কাজ করার এখানে আমাদের এখানে মানে যদি কখনো কোনো নতুন ক্যারেক্টার ঢোকে, নতুন আর্টিস্ট আছে, they usually gel up, মানে জেল আপ করতে কোনো অসুবিধা হয় না। অ্যান্ড we also, মানে আমরাও তাদেরকে ফ্যামিলি হিসেবে নিয়ে নিই।
আর স্নিগ্ধার সাথে কাজ করার অভিজ্ঞতা কিরকম?
স্নিগ্ধা, ওর সাথে তো আমার বন্ডিং খুব ভালো, ঠিক আছে? ও যখন কোনো ভুল করে I always push him, আমি যখন কোনো ভুল করি ও আমাকে পুশ করে। তো আমাদের মানে কেমিস্ট্রি খুবই ভালো, মানে আমাদের বন্ডটা খুব ভালো। এটা শুধু ওর সাথে না, এটা মনের সাথেও।
আচ্ছা, অফ ক্যামেরা কি মানে ওর একটা দোষ কি তোমার চোখে পড়েছে কখনো?
না মানে অফ ক্যামেরায় আমার মানে দোষ গুণ আমি ওটা মানে কখনো দেখিনি। ওর সাথে আমার মানে কাজ করি, মজা করি, ওটাতেই কেটে যায়।
আর তোমার কি কোনো কখনো না
না না, সেরকম লক্ষ্য পড়েনি না।
এরকম কখনো হয়? আচ্ছা, বিয়ের বেশে কতবার সাজা হয়েছে?
পাঁচ, চার, পাঁচ, পাঁচবার, পাঁচ, পাঁচ ছবার।
বাবা, তুমি এরকম মানে আজকে কেমন লাগছে তাহলে?
আজকে ভালো লাগছে। আমি তো বললাম, আমি মানে আমার মানে কি বলবো, আমার এই বরের,
আর আমরা একটুখানি আগে দেখলাম যে তুমি দৌড়ে দৌড়ে বোধহয় জিম করে আসলে নাকি?
হ্যাঁ, আমি জিমে গেছিলাম। আমার সকালে একটা শ্যুট মানে একটা সিন ছিল, তো ওটার পরে আমি জিমে গেছিলাম। হ্যাঁ, বরের সাজে আমার খুব ভালো লাগে, বর সাজতে আমার খুব ভালো লাগে। In real, not in real.
আমি সেটা জিজ্ঞেস করছি, বাস্তবে বিয়েটা কবে করছো?
বাস্তবে ও তো দেরি আছে, ওটা অনেক দেরি।
ইনভিটেশন পাবো তো?
হ্যাঁ, অবভিয়াসলি।
আর আজকে বিয়েতে মেনু কি থাকছে?
ওটা আমাদের যে ইপি সে জানে, ঋতুদি জানে।
হ্যাঁ, এখনো কিছু খাইনি, খিদে পেয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে বর বেশের পায়ে এরকম জুতো।
হ্যাঁ, জুতো মানে জুতো পরতে পারিনি, তো ওখানে ইন্টারভিউ দেওয়ার ছিল, তো সঙ্গে আমাকে টেনে টেনে নিয়ে এসেছে, তো আমি যেটা পরে পেরেছি সেটা পরে নিয়ে চলে এসেছি।
আর তুমি বিয়ের বেশে কনে বেশে মানে বিয়েতে কনের বেশে কতবার সাজা হয়েছে?
ফার্স্ট টাইম, খুব ভাল লাগছে।
কতগুলো রিলস হলো?
অনেকগুলো। আর এটা মন হেল্প করেছে খুব রিলস গুলো বানাতে।
আর তোমার রিলস হয়েছে আজ?
আমি তো মানে আমি রিলস করতে আমার মানে ভালো লাগে না, আমার রিলস হয়ই না, আমি পারি না, আমি
পালিয়ে যায়, সকালবেলা থেকে বলেছি দাঁড়াবে, সিন করে পালিয়ে গেল। তারপর জানছি ও জিমে চলে গেল কখন।
পারি না রিলস করতে, আমার মানে I can't do reels, আমার হয় না এক্সপ্রেশন, আমি হেসে দিই, নাহলে আমি কিছু ভুল করবোই, তাই রিলসটা হবে না। তাই আমি ওদেরকে বলি তোরা রিলস কর,
পালিয়ে যায়, পালিয়ে যায়, সিম্পল পালিয়ে যায়।
তোরা রিলস কর, আমাকে নিয়ে রিলস করলে তোর রিলসটা খারাপ হয়ে যাবে, তোর হয়তো ভিউজও কম হতে পারে।
না মানে এখানে রিলসের ক্ষেত্রে পালিয়ে যাচ্ছে, বিয়ের মণ্ডপ থেকে পালিয়েছো, মানে কি দাবিটা কি তোমার?
না, দাবি তো কিছুই নেই,
ওই জন্যই স্নিকার পরে থাকে।
দাদা সবসময় দৌড়ে দৌড়ে চলেছে নাকি?
না দাবি কিছু নেই, মানে পালাই না, বাট রাইটার যদি পালাতে বলে তো পালাতেই তো হবে।
রিলস থেকে পালানো লেখা আছে।
না সেটা নেই, সেটা আমি ইচ্ছা, সেটা আমি নিজের থেকে পালাই, কেন মানে পারি না আমি করতে, তো আমি কী করে করবো।
আর অফ ক্যামেরা কতটা ভালো, মানে ওর মধ্যে ভালো গুণ কি কিছু পেয়েছো? ওর কাছে যা জিজ্ঞেস করবো না, তোমার কাছে জিজ্ঞেস করবো।
ভালো গুণ তো মানে খুব সাপোর্টিভ, এটা তো আছেই, আর খুব ভালো actually in general also he is very good.
আচ্ছা, অভিনয় কি মানে ছোট থেকেই অভিনয় জগতে আসার ইচ্ছা ছিল?
না, আমার ইচ্ছা ছিল যে আমি ফুটবলার হব। I use to love football, আমি এখনও ফুটবল খেলি, রোজ নয়, রোজ হয়ে ওঠে না। আমি চেয়েছিলাম ফুটবল খেলতে, বাট ডেস্টিনি আমাকে এই প্রফেশনে এনেছে। Now it's my bread and butter and I love it.
এটা কি মানে ইন ফিউচারও কি এটাতেই থাকার ইচ্ছা আছে নাকি অন্য প্রফেশনে যাওয়ার ইচ্ছা?
হ্যাঁ, অবভিয়াসলি, মানে এখন যখন এটা ব্রেড অ্যান্ড বাটার হয়ে মজা পেয়ে গেছি।
মজা পেয়ে গেছো। দর্শকরা আগামী পর্বে আর কি কি টুইস্ট দেখতে চলেছে, কি দেখতে চলেছে, কি
টুইস্ট দেখবে যে এই যে আমাদের যে বিয়ের ব্যাপারটা, এই বিয়ের ব্যাপারটা যে আমি কি করব, আমার কি ডিসিশন, আমি কি ডিসিশন নেব, এই টুইস্টটা দেখতে পাবে। স্নিগ্ধা কি করবে সেই টুইস্টটা দেখতে পাবে। স্নিগ্ধার বাবা মা কীভাবে রিয়্যাক্ট করবে সেটা দেখতে পারবে। অনেক রকমের টুইস্ট আছে।
খুব ভালো, কিন্তু আমি ওকে জিজ্ঞেস করলাম, ও কিন্তু বললো, কিন্তু আর কিন্তু সবাই কিন্তু না না করেছে। এবার বলো, এর থেকে বলে দাও, বলে দাও কি কি দেখতে পাবে।
না, আমি বলছি না, একজন বলে দিয়েছে, ওর থেকেই শুনে নাও।
তো যাই হোক, দর্শকরা প্রথমবার তোমাকে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখছে, দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো যে কন্যাদান দেখুন, আমাদের সাপোর্ট করুন। আমাদের মানে এই সিরিয়ালে অনেক আরও আরও নতুন নতুন টুইস্ট আসবে। আমাদের যে ট্র্যাকটা আছে সেখানেও টুইস্ট আসবে, সেটা আপনারা প্লিজ দেখুন, আমাদের সাপোর্ট করুন আর এভাবেই পাশে থাকুন।
এরমভাবেই ভালোবাসতে থাকো স্নিগ্ধা আর বিশুকে, যাতে স্নিগ্ধা আর বিশুর ব্যাপারটা আরেকটু এগোয়, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো কন্যাদান, সোম থেকে রবি সন্ধ্যে 7:30 শুধুমাত্র সান বাংলাতে।
শুধুমাত্র সান বাংলা আর টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে বলো?
টলিস্কুপের দর্শকদের বলবো যে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাদের ইন্টারভিউটাকে শেয়ার করো।
ইয়েস, আর কমেন্ট সেকশনে জানাবে আমাদের ইন্টারভিউটা কেমন লাগলো।
তো যাই হোক, আমরা thank you so much বিয়ের দিনকে এইভাবে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। So much, thank you so much.
আমি আর বলছি না,
এত সুন্দর করে এত সুন্দর দেখতে লাগছে দুজনকেই। বিয়ে হোক কি না হোক সেটা আমরাও জানি না, যেন হয় তাহলে আমরা আগামী পর্বে আসবে সে পাত পেরে খাবো। তো এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে এবং ইন্টারভিউ দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপে। Thank you so much, thank you.
Thank you.
thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।